দেখেন কিন্তু কি একটা বট গাছে দুই রকম পাতা কেন? এই পাশে বড় পাতা আর এই পাশে দেখেন চিকন পাতা। এটা কি মসজিদ নাই? দেখ খুবই ভালো, দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা মসজিদ দেখতে। এখানে সুন্দর একটা বাঁশের সাঁকো কিন্তু আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমার আশপাশে কিন্তু সুইচ গেটের যে মাঠ, সেই মাঠটা কিন্তু এটাই। এটা কিন্তু বাংলাদেশের মধ্যে। আর ওই যে ভেড়ি দেখতে পাচ্ছেন, ভেড়ির ওপাশেই কিন্তু ইন্ডিয়া। আমরা গেছিলাম এক জায়গায় মাছ ধরতে। তো আমরা এখন দেখাবো যে আমাদের গ্রামের মাঠের একটা দৃশ্য, যেগুলো আপনাদেরও দেখতে ভালো লাগবে। চলুন আমরা ভিডিও শুরু করি, তাহলে আপনারা দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন গ্রামের। চলুন শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন গ্রামের ভেতরের মাঠগুলো কিন্তু দৃশ্যগুলো আসলে বর্তমান এরকমই, কেননা এখন কিন্তু পুরোটা বর্ষার সময়, বর্ষার কারণে কিন্তু এমনটা অবস্থা। এই যে কাদা, এই কাদা ঠেলে কিন্তু বহু মানুষ, প্রায় দুশো তিনশো মানুষ কিন্তু মাছ ধরতে যায়। বুঝতে পারছেন মাছ ধরা যাদের নেশা, এগুলো আসলে বলে বোঝানো যাবে না, যতই কষ্ট হোক মানুষ কিন্তু যাবেই, কারণ যাদের মাছ ধরার নেশা। আর মাছ কিন্তু বর্তমানে সেখানে পাচ্ছে, যে সুইচ গেটে সবাই মাছ ধরতে যায়, সেখানে কিন্তু প্রায় কেউ মনে করেন প্রথম প্রথম সতেরো কেজি বিশ কেজি এমনও কিন্তু মাছ পেয়েছে। রুই মাছ, ট্যাবলেট মাছ, মৃগেল মাছ, কাতলা মাছ, আপনার গ্লাস কাপ, আপনার কই, এরকম ধরনের হরেক ধরনের মাছ কিন্তু তো দেখতে পাচ্ছেন। যার কারণে মানুষ কিন্তু অসংখ্য মানুষ আসার কারণে এমন পথের অবস্থা কিন্তু। আর এখানে কিন্তু সবাই যানবাহনগুলো রেখে যায়, দেখতে পাচ্ছেন ওই সামনে। এরই পাশে কিন্তু কোনো ধরনের যানবাহন নিয়ে যাওয়া যায় না, মোটরসাইকেল, সাইকেল, ভ্যান, যে কোনো কিছু বলেন না কেন, এ কিন্তু এ পর্যন্তই শেষ প্রান্ত। ও ভাই কি নিয়ে আসছেন? পানি নিয়ে আসেন? তো দেখেন পানি নিয়ে আসে আর কি। তো আমরা পাটা ধুয়ে নিলাম একে খানার একটা পানিতে, রাস্তার পানিতে। দেখেন এখানে কিন্তু আপনার ইটের রাস্তা বলে যেটা, সেটা কিন্তু এটাই। চারিদিকে কিন্তু শুধুমাত্র ঘের দেখতে পাবেন। এগুলো কিন্তু বাংলাদেশের একদম শেষ প্রান্ত যেটা বলে সেটা হচ্ছে এই, মানে পশ্চিমে, বাংলাদেশের পশ্চিমে বর্ডার যেটা, সাতক্ষীরা জেলার বর্ডার সীমান্ত যেটা, সেটা কিন্তু এটাই। এটা এগুলো বাংলাদেশের ভিতরে আর কি।
এখানে কিন্তু ধান হয়, কিন্তু এখন বর্ষার সময় এজন্য সব কিছু কিন্তু ডুবে গিয়েছে, বর্ষার সময়টা হয় না আর কি। এজন্য কিন্তু এর অতীতে কিন্তু মনে করেন যে এখানে সবসময় ধান চাষই হতো, বর্ষার সময় এরকম সময় হতো না। কিন্তু বর্তমানে মানুষ বুঝতে শিখেছে, যার কারণে সবাই কিন্তু ঘের বেড়ে এগুলো করছে। দেখেন এটা কিন্তু আপনার নৌকা, এটা হচ্ছে আপনার প্লাস্টিকের নৌকা ড্রামের। তো দেখেন এখানে এসে সবাই কিন্তু হাত ধোয়, মাছ টাছ ধরে এসে হাত পা ধোয়, আমরাও ধোবো এখন। চাবি আমার পকেটে আছে নে। তো আমরা আসছিলাম মূলত সাইকেলে, কেননা এখানে কোনো কিছু নিয়ে আসা যায় না। হ্যাঁ হ্যাঁ, তো কিছু কই মাছও আছে এখানে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে মোটরসাইকেল অনেকে নিয়ে রাখছে। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এখন কতটা ভালো লাগছে আর কি। সেই সকাল থেকে কষ্ট করছিলাম, আমরা এক জায়গায় মাছ ধরছিলাম। তো দেখেন এখানে কিছু কাক কিন্তু দেখা যাচ্ছে, মূলত কাক কিন্তু দেখা যায় যেখানে মরা সরা থাকে, কোনো কিছু মারা যায় সেখানে কিন্তু কাকের আবির্ভাব সবচেয়ে বেশি দেখা যায়। চারিদিকের ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখেন রাশেদ সামনে আয়, হ্যাঁ রাশেদ চাবি পাইছি। খুবই ভালো লাগছে এত কষ্ট করার পরে আমরা যখন রাস্তায় আসি আর কি। দেখেন ভাই টোটালি কয়টা মাছ পেয়েছেন? কয়টা মাছ পেয়েছেন? কয় কেজির মধ্যে হবে? দুই কেজি। দেখেন এখানে কিন্তু ছোটো ছোটো টোম আছে যেগুলো ঘের চকি দেয় আর কি। তো এক ভাই যাচ্ছে, তো ওই ভাই কিন্তু দুই কেজির মতো মাছ পাইছে। এখন বর্তমানে একটু কম মাছ পাচ্ছে, কিন্তু এর আগে কিন্তু মাছ প্রচুর মাছ পাচ্ছিল আর কি। ধারে ধারে দেখুন পেয়ারা গাছ, আম গাছ, কুল গাছ, খই গাছ এগুলো কিন্তু আছে। এগুলো লাগালে কি আপনার এই ভেড়িটা কিন্তু আর ভাঙে না। এখানে দেখেন একটা আমড়া গাছও কিন্তু আছে, ঢেঁড়স গাছও আছে পাশে। এখানে সুন্দর একটা বাঁশের সাঁকো কিন্তু আছে, যেখানে কিন্তু খালটা বাইরে হবে আর কি।
তো দেখতে দেখতে দেখেন কিন্তু আমরা কিন্তু অনেক দূর চলে আসলাম আর কি। এই যে খুবই সুন্দর একটা জায়গায়, যখনই রোদ পড়া থাকে তখন কিন্তু এখানে সবাই বসে আর কি, সবাই ঘের ঘেরের মালিকরা কিন্তু আসছে দেখাশোনা করতে। এখানে থাকে এরা, এখানে আসলে ও যারা ঘের চুকি দেয় আর কি। তো বুঝতে পারছেন কত সুন্দর একটা বট গাছ দেখেন। কিন্তু কি একটা বট গাছে দুই রকম পাতা কেন? হ্যাঁ এসব মানে এক গাছের ভিতরে আর এক গাছের একসাথে জয়েন নিয়ে, তাই তো যে দেখেন একটা মানে দুইটা একটা গাছ কিন্তু মানে দুইটা গাছ একটা গাছ হয়ে গিয়েছে, দেখি কত সুন্দর। এই পাশে বড় পাতা আর এই পাশে দেখেন চিকন পাতা। এটা কি মসজিদ নাই? দেখ খুবই ভালো দেখেন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা মসজিদ দেখতে পাচ্ছেন।